শীতকাল মানেই আমরা বুঝতে পারছি যে মুরগির অধিক পরিমাণে ঠান্ডা লাগার ভয়, আর শীতকাল মানেই কিন্তু মুরগির হাড়ে জল চলে আসা এবং মুরগির শরীরে জল চলে আসা। শীতকালে এই দুটি রোগ সবথেকে বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। তো প্রথমে আমরা বলবো যে মুরগির যদি ঠান্ডা লাগে তাহলে আমরা কিন্তু বিভিন্ন রকম মেডিসিন কিন্তু অ্যাপ্লাই করি, বিভিন্ন রকম মেডিসিনের আমরা নামও জানি। তো সেক্ষেত্রে ভাইটাল যে রোগটা হচ্ছে সেটা হচ্ছে মুরগির হাড়ে জল বা মুরগির শরীরে জল হয়ে যাওয়া। তো এই শরীরে জল হয়ে যাওয়ার দুটো কারণ রয়েছে, সেই কারণ সম্পর্কে আজকে তোমাদের সামনে আলোচনা করব। আর এই ভিডিওটা তোমরা যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল বাটনটা সবার আগে প্রেস করে দাও। মুরগি সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন তথ্য তোমাদের নিজের ফোনে সবার আগে পৌঁছাবে। তো বন্ধুরা, মুরগির যদি শরীরে জল হয়ে যায় বা হাড়ে জল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মেডিসিনের সংখ্যা বা মেডিসিন কিন্তু খুবই কম, পাওয়া যায় না বললে চলে, বা এগুলো মেনটেন্স করা যায় না বললেই চলে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে এই হাড়ে জল বা শরীরে জলটাকে আটকাবো, তার দুটো উপায় রয়েছে। বাচ্চা বেলায় মুরগির কিন্তু ঠিকঠাক পরিমাণে হিট দিতে হবে। অধিক পরিমাণে বেশি পরিমাণে যদি হিট দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মুরগির হাড়ে জল বা শরীরে জল হয়ে যাওয়ার কিন্তু অনেকগুলো ভয় রয়েছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে কি, মুরগির ফার্মের যে পর্দা, এই পর্দাটাকে যদি আমরা ঠিকঠাকভাবে মেনটেন্স করতে পারি তাহলে কিন্তু হাড়ে জল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। তো তোমরা হয়তো অনেকে বলতে পারো তাহলে পর্দা কিভাবে আমরা মেনটেন্স করব। যে সময়টাই আমাদের মুরগির হাড়ে জল বা শরীরে জল হয় সেই সময়টা হচ্ছে পৌষ মাস এবং মাঘ মাস। এই দুটো সময় কিন্তু সবথেকে বেশি পরিমাণে শীত থাকে, সেই কারণে কিন্তু এই সময়ে হাড়ে জলটা বেশি হয়। তো এই চটটা মেনটেন্স করার কিন্তু অনেকগুলো ব্যাপার রয়েছে। তো প্রথম যখন আমরা বাচ্চা ফার্মে নিয়ে আসি মোটামুটি চার পাঁচ দিন ছ দিন কিন্তু আমরা মোটামুটি সারাদিন চট তুলতেই পারি না, কারণ হয়তো দু এক সময় ওয়েদার খারাপ যায়, রোদ উঠছে না, সারাদিনই ওয়েদারটা ঠান্ডা রয়েছে কিন্তু হাওয়া করছে, আমরা চটটা তুলতে পারি না। তাই এবং সন্ধ্যেবেলা দেখা যায় অধিক পরিমাণে কুয়াশা বা শীত পড়ছে, আমরা চটটা তুলতে পারি না। তার মধ্যেও কিন্তু তোমাদের এই বাচ্চা বেলায় প্রথম দু তিন দিন চটটা তোলার দরকার নেই। তারপরের থেকে কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে বাচ্চা বেলায় যে অতিরিক্ত ধরো বাচ্চা একটা ঘরে রয়েছে, হিট পড়ছে এবং মুরগি যে পায়খানাগুলো করছে এবং এইগুলো সংমিশ্রণে একটা গ্যাস তৈরি হচ্ছে, অ্যামোনিয়া গ্যাস। সেই গ্যাসটা যদি ফার্মের ভেতরে পুরোটা জায়গায় একটা গ্যাসের সৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, একটা সাইডের ওপরের পর্দা, যে কোনো একটা সাইডের ওপরের পর্দা তোমরা ঘন্টা দুয়েকের জন্য তোমাদের তুলে দিতে হবে। এই পর্দা দু ঘন্টার জন্য তুলে দেওয়ার পরে এই যে গ্যাসটা আছে সেগুলো বেরিয়ে যাবে। দু ঘন্টা আড়াই ঘন্টা পরে আবার ঠিক পর্দাটা নামিয়ে দিতে হবে। এবং সকালবেলায় দেখা যাচ্ছে হালকা রোদ বেরোচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পর্দা অন্তপক্ষে পুরো ওপরের পোর্শন পর্দাগুলো কিন্তু তুলে দিতে হবে। আর যদি দেখা যায় না ওয়েদারটা শীতকাল কিন্তু ওয়েদারটা ভালো আছে, তাহলে কিন্তু চারি পর্দা মানে সমস্ত পর্দাটাই তুলে দিয়ে বাচ্চা কিন্তু একটু মানে খোলামেলা পরিবেশ দিতে হবে। বেশি ঘেরাঘুরো করলে, বেশি পর্দা ফেলে রাখলে সবসময় হাড়ে জল কিন্তু হবে। আর এই হাড়ে জল যখন হবে তখন কিন্তু মুরগির কোনো মূল্য থাকবে না, কারণ হাড়ে জল হয়ে গেলে বোঝা যায় মোটামুটি তিরিশ বত্রিশ দিনের পরে, আঠাশ দিনের পরে, এই সময় কিন্তু মুরগি অধিক পরিমাণে ম্যাশ খেয়ে বডি ওয়েটটা করে ফেলেছে, তারপরে কিন্তু মুরগির হাড়ে জল হয়েছে এবং সেই মুরগিটা কিন্তু কোনো বিক্রি হয় না কোনো মতেই। তো সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং তারপরে যখন আস্তে আস্তে বড় হবে মুরগিকে ঠান্ডা খাওয়ানো অভ্যেস করতে হবে, তার মানে ওই ঠান্ডা পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার অভ্যেস করতে হবে। কেমনভাবে একটা সাইডে হয়তো তারপরে আমাদের পর্দা তুলে দিতে হবে রাত্রে বারোটা একটা পর্যন্ত, তারপরে হয়তো দেখা যাচ্ছে বারোটার পরে ফেলে দেওয়া হলো, আবার দু একদিন বাইরের থেকে চারি সাইডের ওপরের যে পর্দাগুলো আছে সেগুলো কিন্তু আমরা তুলে দেবো। যদি অধিক দেখা যাচ্ছে কুয়াশা পড়ছে তখন হয়তো বারোটা একটার দিকে আবার নামিয়ে দিলাম, তারপরে দেখা গেলো যে দু একদিন বাদে এরকম পরপর পরপরভাবে আপডেট করতে হবে। এমনভাবে এগোতে এগোতে যখন মুরগিগুলোর কুড়ি পঁচিশ দিন বয়স হয়ে যাবে সেই সময় কিন্তু আমাদের সারা দিনমান সন্ধ্যে সাতটা আটটা পর্যন্ত মোটামুটি সমস্ত ফার্মটার চটটাই কিন্তু তুলে রাখতে হবে। তারপরে দেখা গেল যে কুয়াশা পড়ছে না, যদি কুয়াশা না পড়ে তা আমরা শুধু নিচের পোর্শনটা ফেলে রাখবো, তাছাড়া উপরের পোর্শনটা খোলা রাখতে হবে। এবং তারপরে যখন তিরিশ দিন বয়স হয়ে যাবে তখন কিন্তু আমাদের চটগুলো কী করতে হবে, ঢাল, টিনের যেরকম ঢাল থাকে ওরকম ঢালভাবে মেলে দিতে হবে। তিরিশ দিনের পর থেকে কিন্তু এমনভাবে ঢাল করে রাখতে হবে এই শীতকালের সময়। এবার এই ঢালটা করে রাখলে কি হবে, যদি কুয়াশাও বের হয়, কুয়াশাও পড়ে, তাহলে কিন্তু ঘরে ঢুকতে পারবে না। এবং মুরগির যদি আমরা ওই সময়ও ঘিরে রাখি তাহলে কিন্তু একশো পারসেন্ট হাড়ে মুরগির জল চলে আসবে ম্যাক্সিমাম মুরগি। আর হাড়ে জল চলে আসলে কিন্তু মুরগির কোনো মতেই কিছু করা সম্ভব তখন আর হবে না সেই সময় গিয়ে। তো এমনভাবে চারি সাইডে তোমাদের তিরিশ দিনের পরে ঢাল করে রাখলে আর অসুবিধা হবে না। তো এমনভাবে পুরো লটটা বাচ্চা তিন চার দিন বয়সের থেকে শুরু করে একদম যতক্ষণ না মুরগি লিফটিং হচ্ছে এমনভাবে চটটা কিন্তু মেনটেন্স করতে হবে। আর নিজেদেরও কিছু অভিজ্ঞতা রাখতে হবে যে কেমন ঠান্ডা পড়ছে, সেই অনুযায়ী কিন্তু নিজেদের একটা ডিসিশন নিয়ে চটগুলো ফেলতে হবে। তোমার যদি মনে হয় যে না অধিক ঠান্ডা পড়ছে, তাহলে সে ব্যাপারে আলাদা কোনো একটা ভাবতে হবে। যদি না কম ঠান্ডা আছে তাহলে চট তোলা লাগছে না, ফেলা লাগছে না নতুন করে। তো এরকমভাবে কিন্তু নিজেদেরও কিছু ভাবনা চিন্তা করে চটগুলো ফেলতে হয়, কারণ সবসময় চটের মেনটেন্সটা বলে বোঝানো সম্ভব হয় না, কারণ সেই সময় সেই ফার্মের ওখানে কী ওয়েদার আছে জানা সম্ভব হয় না, একমাত্র যে মুরগি চাষ করে সেই কিন্তু বলতে পারবে।
তো এখানে দেখো এই ফার্মটা দেখো, চটগুলো একদম আমি কিন্তু তোমাদের যেরকম বলছিলাম কুয়াশা যদি হয় তাহলে কিন্তু ঢুকতে পারবে না, এরকমভাবে ছাউনি করে দিতে হবে তিরিশ দিনের পরে। যদি কুয়াশা, তখন ধরো শীতের সময় কুয়াশার সমস্যাটাই বেশি হয়। তো এই একটা ফার্ম রয়েছে, আবারও দেখো এখানে একটা ফার্ম রয়েছে, এই যে ঠিক এটারও কিন্তু এরকম ছাউনি দেওয়া রয়েছে। এগুলো শীতকালে এরকমভাবে দিতে হবে, সমস্ত ফার্মটাই আছে। তো বেসিক্যালি এখন আমার ফার্মে এগুলো দেওয়া একটাই কারণে, রোদ যাতে প্রবেশ করতে না পারে ভেতরে। তো এই যে দেখো ফার্মের মধ্যে কিন্তু কোনো রোদ নেই, কারণ এখন দিনের বেলায় খুবই গরম পড়ছে, মানে ভালোই গরম পড়ছে, ওই জন্য এগুলো দেওয়া হয়েছে ছাউনি করে। আর দিনের বেলায় যদি রোদ অতিরিক্ত মুরগি খায় এবং রাত্রিবেলা যদি শীত লাগে তাহলে কিন্তু ঠান্ডা সারানো কিন্তু আরও কষ্ট হয়ে যাবে। তো এমনভাবে কিন্তু শীতকালে পর্দাগুলো নিচু করে দিতে হবে।
তো বন্ধুরা, তোমরা এমনভাবে কিন্তু পর্দাটা মেনটেন্স করতে পারো, করে দেখতে পারো একটা লট। আশা করি কোনো অসুবিধা হবে না, কারণ আমি দীর্ঘদিন এরকমভাবে চটটা মেনটেন্স করেছি, মুরগির হাটে জল হয়নি। কারণ আমি বছরে একটা সময়ের জন্য লট ফাঁকা রাখি না, একদম বছরে ছটা লট হয়, ছটা লটই কিন্তু মুরগির বাচ্চা নিই। তো সেক্ষেত্রে বলতে পারি যে এরকমভাবে তোমরা যদি চটটা মেনটেন্স করো অসুবিধা হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারো। মুরগি সম্পর্কে যে কোনো সমস্যার জন্য তোমরা এই চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্টও করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।